সাবধানে নিয়ে যা, এখনো খাবে। ওই দে, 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 দে। ঢালো জল, ঢালো।
দেখি দাঁত দেখি। শালা কি বলবো, ওর যা দাঁত, একটা বড় কোলগেট মাজন লেগে যাবে। হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আজকে দেখাবো নতুন একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে ঘরেতে ঘোড়া পুষলে কি করণীয়, উপকার না অপকার, কত খরচা হতে পারে, কি হতে পারে, আদেও কি ঘোড়া বড় বড় ডিম দেয়। দেখতে থাকো বন্ধুরা, মজার ভিডিও।
বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে এগারোটা।
এই ঘোড়া, এটা হচ্ছে বাদশা, খাওয়া দাওয়ার খাচ্ছে, এবার পটি করে।
আমরা যদি ঘোড়া পুষতে চাই, আমাদের মনে একটাই প্রশ্ন আসে যে ঘোড়াটার কত দাম হতে পারে, ক টাকা জমালে তবে ঘোড়া কিনতে পারবো, আর কোথায় পাবো।
কত বয়স বলতে পারবি? তিন বছর। এই সাদা ঘোড়াটা বাদশা, তিন বছর বয়স, কিন্তু একে খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলেই পিছন দিকে তাকাবে।
তো কলকাতায় তো প্রচুর ঘোড়া আছে, আর এরকম সাদা রঙের যদি ঘোড়া নেওয়া যায় কমপক্ষে ষাট থেকে সত্তর হাজার টাকা নেবে। আর এই যে বাদশা দেখতে পাচ্ছ,
তো এই আমাদের ঘরের পাশে সুন্দর সুন্দর ঘাস হয়েছে,
এখানে আমাদের ঘাস খেতে এসছে ঘরের পাশে।
সেই ঘাসগুলোকে খাওয়াচ্ছে।
আর এরম সাদা ঘোড়া সত্তর আশি হাজার টাকায় কিনলে এই ঘোড়াটার বয়স এখন মাত্র তিন বছর, দেখতে পাচ্ছ।
কোন দিকে যাবে এখন?
তাই কিন্তু প্রচুরের জোর।
ঘোড়াকে ঘাস খাওয়াতে নিয়ে এসছে, আর এই সময় সুন্দর ঘাস হয়।
আর একে খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করলে চলবে না, যদি ডিস্টার্ব করা হয় খুব জোর রেগে যায়, পিছনে পা ছুড়বে।
এটা হচ্ছে বাদশা। ছেলের আমার শখ হয়েছে ঘোড়া চড়বে, ঘোড়ার ডিম হবে বলে ঘোড়া কিনেছে।
মানুষের অনেক কিছু শখ হয়, তো এই ফচকেটা বাবাকে বায়না করেছে আমাকে ঘোড়া কিনে দিতে হবে, আমি ঘোড়ায় চড়ে স্কুলে যাব।
এই ঘোড়াটার বয়স হচ্ছে তিন বছর।
স্কুল তো আর যাওয়া হয়নি, ঘোড়া নিয়েই ঘোরে, কি করবে, শখ পূরণ।
চলো
এই সাবধানে নিয়ে যা, ওই দে ওই দে ওই দে, এক্ষুনি ল্যাং মারতো, ফেলে দিত। দইটা একটু ছোট করে নে। হ্যাঁ, ও কি আবার চান করাবি?
তোমরা সবাই ঘোড়া দেখেছো, ঘোড়ার বিচি দেখেছো?
আর এই ঘোড়া দেখছো ঘাস খাচ্ছে, আর এর ঘরে কিন্তু আরও অনেক কিছু খাবার লাগে, একেও খোলভুসি দিতে হয়। আর মোটামুটি যখনই খাবার খাবে অন্তত এক কিলো চালের ভাত খাবে একদম, মানে যখনই খাবার করে দিতে হবে এক কিলো চাল ওর জন্য রেডি করে রাখতে হবে।
চলো।
তাহলে বুঝতে পারছো খাওয়া খরচ কত হতে পারে। আর ঘরের পাশে যদি মাঠ থাকে, ঘাস আরে হয়ে থাকে, নিয়ে যেতে হবে ঘাস খাওয়াতে, তাহলে কোনো চাপ নেই। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, একে কিন্তু ডেলি যেমন খাবার খায়, ডেলি একে স্নান করাতে হবে।
এই ওদিকে ঘাস নেই, মরা ঘাস। এদিকে। তো বন্ধুরা, তোমরা কে কে ঘোড়া পুষতে চাও অবশ্যই কিন্তু বলবে। বাড়িতে ঘোড়া পোষো আর বড় বড় ঘোড়ার ডিম পাবে।
আর খেতে হবে না, ভাত খাবি তো।
ভাত খাবে ডাকছে। কত চালের ভাত খাই রে? এক কিলো।
বন্ধুরা বললাম তোমাদের যে এক কিলো চালের ভাত খাবে, যখনই ভাত খাবে এক কিলো চালের ভাত খাবে ঘোড়া।
দুপুরবেলা লাঞ্চে এক কিলো ভাত।
তো এবার একে একটা পোস্টারে ছোট করে বাঁধা হচ্ছে, একে স্নান করানো হবে।
চান করানো হবে ওকে এবার। হ্যাঁ একদম একদম। তো পুকুর থেকে জল তুলছে।
তোর দ্বারা আর কিচ্ছু হবে না, এই চানই করাতে হবে, ঘোড়াকে নিয়েই ঘোড়ার মতো হয়ে থাকতে হবে। দড়িটা ঠিক করে একটু বেঁধে নে আগে।
ঘোড়া আবার ক্লিনিক প্লাস শ্যাম্পু মাখছে।
তোর গায়ে মাখ। আর ও আছে একটু দুধখানে ঘোড়ার মতন হবে কিন্তু।
একটা ঘোড়া থাকলে কতটা পরিশ্রম, ঘোড়াকে রোজ স্নান করাতে হয়, না হলে ঘোড়ার পেট গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, তাই তো ভাই? হুম। ঘোড়া যেরকম খাবারও খায়, সমস্ত কিছু।
এ পাশের দিকে টানে নি, এরম যেদিকে লোম আছে সেদিকেই টান, লোম উঠে যাবে।
হুম।
হ্যাঁ ওরম করে টান। হ্যাঁ ওই দিকেই আছে।
ও তো আরাম হচ্ছে, ও এখন কিছু বলবে কেন?
হুম, হ্যাঁ পা টানছে তুমি।
জুতো পরো না কেন? পা ফুটে যায়।
এখন চুপচাপ আছে, এখন কোনো সাড়া করবে না। খাওয়ার সময় ওর যত ডিস্টার্ব হয়, যারা মনে হয় কেউ খেয়ে নেবে।
শিয়াল আবার।
হ্যালো, ওই তুই কি করছিস দেখছিস? দু ভাই মিলে চান করি দে।
ও ও অনেক দূরে থাকবে, ওর খুব ভয়।
ওই উপর দিকে তুলিনি, খালি নিচের দিকে কর। সাবান দিচ্ছি নাকি? হ্যাঁ সাবান দিচ্ছি।
শ্যাম্পু শ্যাম্পু কিনিপ প্লাস।
এই দাঁড়া, চাপাত করে দেবো মুখে।
না না কিছু করবে না, কিছু করবে না।
আমার তো জানি মুখে দিলে তবে সেই শান্তি হবে।
হ্যাঁ শুধু নিচের দিকে না বাঁচা, ওই পিঠেতেও তাই।
দেখি দাঁত দেখি।
আমার দেখা তো
এ শালা, কি বলবো, ওর যা দাঁত, একটা বড় কোলগেট মাজন লেগে যাবে। বড় ব্রাশ দিয়ে ঘষতে হবে।
তুই যদি রোজ চান করাস তুই কিচ্ছু বলবে না।
ভালো জল
হ্যাঁ,
তুই প্রভু এ খালি পিছনে হাঁটছে, জল তুলে দে, মগে জলটা দে, না গায়ে ঢেলে দে।
ওটাকে পিছনে ঢেলে দে।
দে, গায়ে ঢেলে দে, মুখে দে আগে দে। তো তুই ঢালে নিস চাইলে পরে।
হ্যাঁ
হ্যাঁ
এই
ঠিক আছে, ওর উপর দিয়ে ভালো জল ঢেলে দিলেই হয়ে যাবে।
নিচু আছে ছেলেটা। ওই এই পাছার দিকে দিসনি, এক জায়গাতে ওই ওইটাই টেনে টেনে এদিকে নিয়ে আয় না। হ্যাঁ আর এরকম করে তুললে পারে কি হয় দেখছি লোম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
এবার ভালো জল দে।
পাছার দিকগুলো দে, খালি গায়ে মাথা শেষ কালে দিবি, আগে এই পাছার দিকগুলো একটা দিবি না।
তোর মাথায় ঢেলে নিয়ে একটা শ্যাম্পু যদি থাকে যাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়াটাকে কেমনভাবে স্নান করানো হচ্ছে। এই ঘোড়াটাকে স্নান করাতে গেলে অন্তত পনেরো ষোলো বালতি জলটা লাগবে ভালো করে।
বন্ধুরা ভিডিওতে যেটুকুনি দেখলে দেখতে পাচ্ছ ঘোড়া পুষলে কতটা পরিশ্রম। আর হ্যাঁ, একটা সুন্দর জায়গা দরকার, যেন একটু রোদ পড়ে তেমন ঘোড়া রাখার জায়গা, বেশি বেশি খাবার ও নিয়ে বার হতে হবে, প্রতিদিন চান করাতে হবে।
বালতিতেই মগ ঢুকছে না।
ঘোড়ার এই নিয়মাবলী যদিগুলো মানতে পারো, ব্যবস্থা করতে পারো, অবশ্যই ঘোড়া পোষো।
বিচ্ছিরি দেখতে হবে। এই দেখ এইখানে কত লোম এরম এরম করছিলি।
তো বন্ধুরা দেখতেই পেলে ঘোড়াটাকে কীভাবে স্নান করানো হয়। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।